বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর এখন একবার দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে তারা যা কারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভালোবেসে তারা আওয়ামী লীগটি করেছে, আর কারা ছিল সুবিধাবাদী। সেই প্রেক্ষাপটে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সারা বাংলাদেশের সকল তৃণমূলের নেতাকর্মী, অবহেলিত বঞ্চিত দলের নেতাকর্মীর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমার দলের এই সময় আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবে বলে আমি আশা রাখি। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটা হলো ভাই লীগ, যারা সুবিধাবাদী, আর একটা হলো আওয়ামী লীগ। আমি আমার জীবন অভিজ্ঞতা থেকে আমি সে ব্যাপারে কিছু কথা বলতে চাই। পাঁচাত্তরে পনেরো আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পর তখন আওয়ামী লীগের অনেক নেতারা, এমপিরা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছে। তাই বঙ্গবন্ধু জীবিত থাকা অবস্থায় বলেছিল, সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। পঁচাত্তরের পর এই সুবিধাবাদীরা এমনভাবে ইঁদুরের গর্তে লুকিয়ে গেল, তাদেরকে আর মানুষে দেখল না। কিছুদিন পর এরা অনেকে মোস্তাকের সাথে গেল, পরে আবার মোস্তাকের পরে আবার জিয়াউর রহমানের সাথে গেল, বিরাট অংশ আওয়ামী লীগের। তো ওই পরে এরপরে দেখেন একাশি সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসলো। আসার পর এই দলটাকে তিনি টেনে হেসড়ে নিয়ে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত একুশ বছর আওয়ামী লীগ রাজপথে আন্দোলন সংগ্রাম করল। তখন এই নিবেদিত প্রাণ দলের কর্মীরা জীবন পণ চেষ্টা করে খেয়ে না খেয়ে মানুষ আওয়ামী লীগকে নেতাকর্মীদের দেখলে মানুষে ক্রিটিসাইজ করত। তারা এমন পাগলের মতো বঙ্গবন্ধুকে ভালোবেসে এই দলের জন্য কাজ করে গেছে। কিন্তু আমরা কি দেখলাম, ছিয়ানব্বই সালে দল ক্ষমতায় আসার পর এই জীবনের প্রথম দেখলাম, আমি অনেককে বলবো আপনারা বুকে হাত দিয়ে বলুন আমার কথাগুলো ঠিক হয় কিনা। আমি সাতাত্তর থেকে একাশি সাল পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে লেখাপড়া করেছি, কুমিল্লা শহরে দেখেছি। একাশি বিরাশি সাল থেকে আমি ঢাকা মহানগর থেকে এখন পর্যন্ত আন্দোলন সংগ্রাম দেখে আসছি।
এই বিরাশি সাল থেকে গুলিস্তান আওয়ামী লীগের সামনে আপনারা দেখেছেন, তখন আওয়ামী লীগের অফিসে ভূতের বাড়ি ছিল। সারাদিন এখানে বিদ্যুৎ থাকতো না, সারাদিন হয়তো দুই ঘন্টা বিদ্যুৎ আসতো। দোতলার মধ্যে মিটিং হলে মোমবাতি জ্বালিয়ে মিটিং হতো, ফ্লোরে বসে, বাথরুমের গন্ধে বসা যেত না। আর সাধারণত এমনি নেতারা বসলে, মায়াবাই, আজিজ ভাই এরা বসলে নিচে বাটার সামনে, তখন ওই রিলিভিং চেয়ার আছিল কাঠের টুল, এগুলোতে বসতো। মায়াবাই, রাজাক ভাই ওরাও আসতো, মায়াবাই, আজিজ ভাই, হানিফ ভাই খুব কম আসতো, উমর আলী, ফয়েজ ভাই, আক্তারুল আক্তারুল আলম, এই নেতারাই বেশিরভাগ এখানে বসতো। তখন দেখেছি যে এই আন্দোলনের সময় আমি তখন আন্দোলন বলতে মিছিল মিটিং হলে সাধারণত এখানে হকাররা থাকতো বেশি, আর তখন একটা ইয়ে দেখা যেত রিক্সাওয়ালারা মিছিলের সাথে সাথে পিছিয়ে পিছিয়ে থাকতো। পথসভা হলো রিক্সাওয়ালারা বসে সিটের উপরে বসে তারা বক্তৃতা শুনত। কিন্তু তখন আমি বৃহত্তর ফরিদপুরের অত লোক আমি এই গুলিস্তান এলাকায় রাজপথ আন্দোলন সংগ্রামী আমি আশি বিরাশি সাল থেকে আমি ছিয়ানব্বই সাল পর্যন্ত আমি দেখি নাই। কিন্তু ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর পদ্মার ওদিকে বাড়ি, তার শরীয়তপুর হোক আর বৃহত্তর ফরিয়ত হোক, শরীয়তপুর হোক, খুলনা হোক, সবার বাড়ি গোপালগঞ্জ। ছিয়ানব্বই সাল দল ক্ষমতা আসার পর আমরা আর যেখানে যাই সেখানেই দেখি সব গোপালগঞ্জ। তাহলে ভাই আমরা কি আওয়ামী লীগটা করি নাই? আমাদের জীবন যৌবনের সবটুকু আমরা ব্যয় করি নাই? যখন ছাত্রলীগ করেছি, কুমিল্লা ভিক্টোরিয়াতে লেখাপড়া করেছি, তখন একটা নিয়ম ছিল সারা বাংলাদেশে তখন ভার্সিটি কলেজগুলো ছাত্র সংসদ নির্বাচন হতো। আমি দুইবার এসেছি ঢাকাবাসী বিশ্ববিদ্যালয় নির্বাচন, ডাকসু নির্বাচনে। ওবায়দুল কাদের ভাই সভাপতি এবং বাহাল মজনু চিহ্ন ভাই সেক্রেটারি, দোনো ভাই দুইবারই ফেল করেছে মান্না আক্তারের সাথে, যা শতকগুলি পাশ করেছে। সে কথা বলছি না, কিন্তু এই কাদের ভাইকে দেখেছি যে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা, এরপরে যা ছিল ম্যাক্সিমাম বরিশাল, ফরিদপুর, শরীয়তপুর, খুলনা এইসব সাইডে আমাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। এরপর আমরা কিন্তু আওয়ামী লীগটা করেছি। কিন্তু ছিয়ানব্বই সালের পর এই একটা আঞ্চলিকতার প্রভাব এসে পদ্মার ওপার যার বাড়ি সে বলে আমার বাড়ি গোপালগঞ্জ, কিন্তু আমাদেরকে এত অবমূল্যায়ন করা হয়েছে, যেখানে আমরা গিয়েছি সেখানেই দেখেছি আমরা অবমূল্যায়িত হয়েছি। তো এরপরে আপনারা দেখেন যে পরিবারতন্ত্র আওয়ামী লীগকে বৃহত্তর এই আওয়ামী লীগকে পরিবারতন্ত্র একবারে গ্রাস করে খেয়েছে। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এক আঞ্চলিকতা আরেক হয়ে গেল, যারা এমপি হলো তারা তাদের একটা বলয় সৃষ্টি করে, আগে যারা বিএনপি জামাত করেছে আওয়ামী লীগ করে নাই তাদেরকে নিয়ে যারা ওখানকার ওই এলাকার ওই অঞ্চলের নির্বাচন আসনের যারা আওয়ামী লীগের বোনাফাইড কর্মী ছিল তাদেরকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিয়ে এই হাইব্রিড বিএনপি জামাতের তাদেরকে নিয়ে এবং আত্মীয় স্বজন শালা ভাই শালা সবাইকে নিয়ে এই বাইলিকে স্টার্ট শুরু হয়ে গেল। আপনার।